যার শাসনে মানুষ হয়েছে হাজারো ছাত্র, যার আদর্শে গড়ে উঠেছে একাধিক প্রজন্ম। বিজয়নগরের সেই শ্রদ্ধেয় শিক্ষক হাজী আব্দুল কাইয়ুম মৃধা আর নেই। তার জানাজা ও দাফনে ভিড় জমেছিল দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে, যেন এক আবেগঘন বিদায় জানাতে এসেছে পুরো একটি এলাকা। শুক্রবার দুপুর ২:৩০টায় দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে মরহুমের জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এতে তার সহকর্মী, প্রাক্তন ও বর্তমান হাজারো ছাত্রছাত্রী, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও এলাকাবাসী অংশ নেন।
মনে ওনারই সবচেয়ে বড় সবচেয়ে দুঃখের বিষয়,
জানাজার পূর্বে অনেকে আবেগময় স্মৃতিচারণ করে তার রুহের মাগফিরাত কামনা করেন এবং জান্নাতুল ফেরদৌস লাভের জন্য দোয়া চান।
এই একটি প্রশ্নে আমার পিতৃ বোন জামাই ইলিয়াস সাহেব করেছেন।
জানাজার পূর্বে মরহুমের পরিবারের পক্ষ থেকে বড় ছেলে ও ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি মিলন মৃধা এক আবেগঘন বক্তব্যে বলেন, আমার বাবার জানা অজানা কোনো ভুল যদি কারো মনে কষ্ট দিয়ে থাকে, পরিবারের পক্ষ থেকে আমরা ক্ষমা চাইছি।
আমি অনেক দিন এখানে ছিলাম। কায়ুম স্যারের মরহুমের অনুরোধ করছি ওনার শ্যালক শামসুজ্জামান, শামসুজ্জামান।
এ সময় তিনি তার বাবার আত্মার মাগফিরাত কামনায় সবার কাছে দোয়া প্রার্থনা করেন। উল্লেখ্য, সর্বজন শ্রদ্ধেয় এই শিক্ষক গত বৃহস্পতিবার ৩ জুলাই রাত ৩:৩০টায় ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে বার্ধক্যজনিত ও বিভিন্ন শারীরিক জটিলতায় ইন্তেকাল করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এলাকাবাসী, উপস্থিত যে মাইক, ওনা আমার বড় বোন জামাই, আমরা চার ভাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর। দাউদপুর সরকারি উচ্চ বিদ্যালয়ে সিনিয়র শিক্ষক হিসেবে দীর্ঘকাল দায়িত্ব পালনের পর অবসর নেন কাইয়ুম মৃধা। পরবর্তীতে তিনি সাতগাঁও মাদ্রাসার সেক্রেটারি হিসেবে শিক্ষা ও সমাজসেবার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি দুই ছেলে, তিন মেয়ে, অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসীর মাঝে শোকের ছায়া নেমে এসেছে।
উনি মাদ্রাসার সেক্রেটারি গেছেন, অক্লান্ত পরিশ্রম করছেন। পাশাপাশি আপনাদের সামনে যে হাই স্কুলটা আছে, এই হাই স্কুলে উনি।
হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলাচোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।